ইংলিশ মিডিয়াম কোন ক্লাস? আমি বই পড়ি, এদিকে কেউ কথা বলবেন না। এই সেন্টেন্সটা ইংরেজি কি হবে? হ্যাঁ, আমি ধন্যবাদ না দিয়ে পারলাম না, একটা এম পাস ছেলেও বলতে পারেনি।
It's very simple.
না না, ওই যে রিড বলে, বুক বলে এবং তর্ক করে চলে যায়। তুমি একটু কি বলে জোরে বলো, সবাই শুনুক।
I read books.
এই বুকস, এইটা আজকে এক টিচার আইছে, সে ভুল বলছে, আবার তর্ক করে চলে গেল। প্রথমে আজ ওপেনিং সে বললো যে আমার ওই ছাত্রী বললো যে ইংলিশ মিডিয়াম পড়ে, বললো না আমি ইংলিশ না, ইংলিশ বাংলা ভার্সনে পড়ি। আচ্ছা আর একটা পারো কিনা দেখো তো, দেখি। তুমি অনেক জানো, এক কথায় বোঝা হয়ে গেছে। সেটা হলো যে I am on the bed, I am in the bed, কোন জায়গায় ব্যবহার হয়?
বুঝি নাই।
I am on the bed, আমি বিছানায়। I am in the bed, আমি বিছানায়।
On the bed.
On the bed, আমরা যখন বিছানায় শুয়ে থাকি বসে, এটা হলো অন the bed. আমি যখন লেফট মুড়ি দিয়ে শুয়ে আছি, ইন the bed. Clear? এটা তুমি যে পারো এটা তোমার দোষ না, তোমার টিচার যদি এটা অ্যানালাইসিস করে দেয় তার জন্য এই গ্রামারটা। এটা তোমাকে আমি একটা বই ফ্রি দিচ্ছি, যেহেতু ওই জিনিসটা পারছো তোমাকে, এই জন্য আমার বিখ্যাত বই এটা তোমার জন্য ফ্রি, এই বইটা তোমার জন্য ফ্রি। তুমি কি বললে? আমি বই পড়ি, একটু জোরে বলো, ইংরেজি কি?
I read books.
I read books. আমরা বলি I read book, I read a book, I am reading a book, বহু রকম বহু রকম বলে চলে যাচ্ছে। কারণ আমি তো একটা বই পড়ি না, এই জন্য তো হয়, তাই তো? এটাই তো শিখছো। ধন্যবাদ। এই বইটা আমার পক্ষ থেকে এই মেয়েটাকে দিচ্ছি। আমরা যে এই প্যান্ট পরি, আমরা সবাই এখানে দেখছি এক আধজন বাদে সবাই বলি PANT, এই বানানটাই কিন্তু ভুল। তোমার এটা কি জানা আছে?
এই শোনো, কি বলে শোনো, শোনো কি বলে।
আমরা যে প্যান্টটা পরি, লুঙ্গি পরি, প্যান্ট পরি, এই প্যান্ট বানানটা সবাই বলে PANT। এই PANT pant মানে তো হাঁফানো, PNT S বলতেই হবে, প্যান্টস বলতেই হবে। এই ছবির মাধ্যমে তৈরি করছে এই বইটা। অভাবে থাকা, অভাবে থাকা, ব্ল্যাক, BLACK, black, ব্ল্যাকের বি বাদ দিলে ল্যাক মানে অভাবে থাকা। একেবারে সহজভাবে দেখা দিয়েছি আমি। ব্ল্যাক বি বাদ দিলে ল্যাক মানে অভাবে থাকা, অভাব। আপনার ইংলিশ মিডিয়ামে বই গ্রামার কেমন তা তো জানেনই, যারা বাংলা লাইনে লেখাপড়ে এত ভালো গ্রামার এখনো চোখে দেখেনি। এয়ার মানে চুল, আমরা কান দিয়ে শুনি না, এয়ার মানে কান, এয়ার আগে এইচ বসেন, হেয়ার মানে শোনা, একের ইজি হয় শেখাই। হেয়ার মানে খরগোশ। বিজ্ঞানের বলতে হবে সে 10 জানে না ABC জানে, বিজ্ঞানের তো সবই বিজ্ঞান।